আমরা দেখি যে একের পর এক হামলা বা ভাঙচুর, আগুন লাগানো জাতীয় পার্টির অফিসে চলছে, এটা কেন বা কারা করছে?
জাতীয় পার্টি একটি বৃহৎ দল, জাতীয় পার্টি একটি গণতান্ত্রিক দল। গণতান্ত্রিক ভোটে জাতীয় পার্টির অতীত অতীত অভিজ্ঞতা অত্যন্ত সুখকর। জাতীয় পার্টি যে কোনো সময় ভোটের জন্য প্রস্তুত থাকে, তার প্রার্থী আছে। স্বাভাবিকভাবেই অনেক দল জাতীয় পার্টিকে ভোটে ভয় পেয়ে জাতীয় পার্টিকে ভোট থেকে বের করে দেওয়া, জাতীয় পার্টিকে ধ্বংস করার একটি ষড়যন্ত্র করছে। অবশ্যম্ভাবী এই ষড়যন্ত্র ব্যর্থ হবে। জাতীয় পার্টি পুরোপুরি অঙ্গার হচ্ছে। প্রতিবার যতবার আমাদের উপর আঘাত হচ্ছে, আমরা দ্বিগুণ শক্তি, তিনগুণ শক্তি নিয়ে ফিরে আসছি। আমরা ফিরে থাকবো। এদেশ আমাদের সকলের, এদেশ কারো বাবার না, এদেশ সকলের। কেউ এখানে বলতে পারবে না যে অমুক রাজনীতি করতে পারবে না আইনি কাঠামো ছাড়া। কেউ বলতে পারবে না অমুক দলকে পাঠিয়ে দাও বাংলাদেশ ছেড়ে। সকলেই বাংলাদেশ স্বাধীনতা স্বাধীন করেছে, সকলের বাংলাদেশ, সকলের মালিকানার বাংলাদেশ। জাতীয় পার্টির বাংলাদেশে রাজনীতি করার পূর্ণ অধিকার আছে। জাতীয় পার্টি তার গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার এক্সারসাইজ করবে।
একটু একটু ফ্যানটা কি অফ করা যায় কিনা?
ফ্যান ফ্যান বন্ধ করলে গরমে থাকা যাবে না, এভাবে শেষ করে দেন।
থাকা যাবে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আরেকটু বিষয় যাবো যে আসলে কেন জাতীয় পার্টির অফিসে বারবার হামলা, অন্য একটি দলের মাধ্যমে এই হামলাটা আমরা যতটুকু জানতে পেরেছি যে হচ্ছে, আসলে কেন অন্য দলের মাধ্যমে এই হামলাটা?
না, আমরা অন্য দলে বলতে বলবো না, আমরা এই হামলার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করব। তারাই হুকুম দিয়ে বারবার আক্রমণ করেছে। এ পর্যন্ত তিন থেকে পাঁচবার আক্রমণ করেছে, দুবার তারা আগুন দিয়েছে গত সাত দিনে। আর এর দুবারের বাইরেও আরো দুবার অ্যাটাক করার চেষ্টা করেছে, পুলিশ এবং সেনাবাহিনীর কারণে তারা আগুন লাগাতে পারে নাই। তো আমি মনে করি বারংবার আমাদের অফিসে আগুন দেওয়ার যে সংস্কৃতি গণ অধিকার পরিষদ করলো, এর ঐতিহাসিক দায় গণ অধিকার পরিষদকে নিতে হবে, এর রাজনৈতিক দায় গণ অধিকার পরিষদকে নিতে হবে, এর আইনগত দায় গণ অধিকার পরিষদকে নিতে হবে। আমরা মনে করি এটা একটা অপরাজনীতি, একটা সন্ত্রাসী কার্যকলাপ। এই সন্ত্রাসী কার্যকলাপের জন্য গণ অধিকার পরিষদ নিষিদ্ধ হওয়া উচিত।
এই গণ জাতীয় পার্টিকে কি তাহলে গণ অধিকার পরিষদ ভয় পায় নাকি কেন হামলা চালাচ্ছে?
আমার ব্যক্তিগত অভিমত, গণ অধিকার পরিষদ একটি প্রক্সি হিসাবে কাজ করছে। তারা অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন চেষ্টা করছে। সেই এজেন্ডাটা হতে পারে ভোটকে পিছিয়ে দেয়া। যদি জাতীয় পার্টিকে ব্যান করা যায়, জাতীয় পার্টিকে যদি মাঠ ছাড়া করা যায়, তাহলে বিএনপি একলা হয়ে যাবে। তখন অন্য দলগুলো যদি ভোটে না যায় বা হুমকি দেয়, তখন দেশে ভোট হবে না। গণ অধিকার পরিষদ ভোটকে ভয় পাচ্ছে, ভোটে যেতে চাচ্ছে না, ভোট অনুষ্ঠিত হতে দিতে চাচ্ছে না। সেই হীন এজেন্ডায় তারা কাজ করছে।
আরেকটু বিষয়ে যাব যে এ ধরনের হামলা, ভাঙচুর, আগুন, সন্ত্রাস করে কি জাতীয় পার্টিকে থামায় রাখা যাবে কিনা, কি মনে হচ্ছে আপনি?
ইনশাল্লাহ আমাদের নেতাকর্মীরা অত্যন্ত উজ্জীবিত। অতীতেও আমরা দেখেছি জাতীয় পার্টির উপর হামলা হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, কোনো ধরনের হামলা, মামলা, আগুন লাগানো দিয়ে জাতীয় পার্টিকে দাবায় রাখা যাবে না। জাতীয় পার্টি নয়বার ভোট করেছে, দুইবার ভোটে জিতে সরকার গঠন করেছে, সাতবার ভোট করেছে, কখনো পঁয়ত্রিশটি আসন, কখনো ষোলোটি আসন, কখনো বত্রিশটি আসন, কখনো বিরোধী দল। বিভিন্ন প্রেক্ষাপটে সর্বদাই জাতীয় পার্টি রাষ্ট্র বা পার্লামেন্টে ছিল। এটি জাতীয় পার্টির স্ট্রেংথ।
অন্য যে নতুন দলগুলো হয়েছে তারা এখনও সেই পরিমাণ অভিজ্ঞতা অর্জন করতে পারেনি। এ দেশ চালাতে জাতীয় পার্টিকে লাগবে।
আগামী দিনে কেমন নির্বাচন চাওয়া আপনাদের জাতীয় পার্টির পক্ষ?
আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, আমরা একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন চাই, আমরা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। যে সরকার কোনো দলের পক্ষ নিবে না, সে সরকার কোনো দলকে সাপোর্ট করবে না বা কোনো দল সেই সরকারকে নিজের মনে করবে না। সেই নিরপেক্ষতা এখনও বর্তমান সরকার দেখাতে পারেনি। অতি সত্বর এই নিরপেক্ষতা বর্তমান সরকারকে দেখাতে হবে।
দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাচ্ছেন কিনা?
আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার এসে দেশকে বাঁচাক। নির্বাচিত সরকার না হলে দেশে ফরেন ইনভেস্টমেন্ট হবে না, জব ক্রিয়েশন হবে না, ফরেন পলিসি ঠিক হবে না। সেই সব কিছু ঠিক করার জন্য একটি সুষ্ঠু ভোটে নির্বাচিত সরকার প্রয়োজন। দেশবাসীকে বলবো, সকলে সুষ্ঠু ভোটে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি তুলেন, দেশকে বাঁচাতে হবে।
ধন্যবাদ।